দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, আমি আপনাদের আসলাম ভাই, Aslam Morol, আপনাদের সাথে সংযুক্ত আছি। বাংলাদেশের রেলওয়ের নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। বহুদিন বন্ধ থাকার পরে আবারও শুরু হলো বাংলাদেশ রেলওয়ের নতুন চার লেনের কাজ। আপনারা জানেন যে প্রায় একটি বছর বন্ধ থাকার পরে আবারও নতুন করে পুরোদমে শুরু হয়ে গেল রেলওয়ের অসমাপ্ত কাজের সেই অগ্রগতি। আমরাও চাচ্ছি যে এই নতুন চার লেন খুব দ্রুতই শেষ হবে এবং নতুন লেন দিয়ে নতুন গাড়ি চলবে, আমরাও চলবো, যাবো বাড়ি ইনশাল্লাহ, সেই আশাই বুক বেঁধে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখেন কিভাবে মিশিংয়ের সাহায্যে তারা এই কাজগুলো অতি সহজে করে নিচ্ছে। নতুন করে কাজ শুরু হলো, আর এই কাজ দেখে খুব ভালো লাগতেছে, গর্বে বুকটা ভরে যাচ্ছে যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে। এই টঙ্গী অঞ্চল থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত আছি। সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন, আমার পাশে যারা থাকেন, আপনারাও দেখতে পাচ্ছেন যে পুরোদমে কিন্তু কাজ শুরু হয়ে গেল এবং কাজ চলতেছে, কাজ কিন্তু চলমান। আমরা আশাবাদী যে অতি দ্রুত অতি দ্রুত অসমাপ্ত কাজগুলো সমাপ্ত হবে এবং আমরা এই নতুন লেন দিয়ে আমরা যা চলবো এবং নতুন গাড়ি দিয়ে যাব বাড়ি। ভাইয়েরা কেমন আছেন আপনারা? খুব খুশি খুশি মনে দেখতেছি আপনারা কাজ করতেছেন, খুব ভালো লাগতেছে দেখে, খুব ভালো লাগতেছে যে আপনারা কাজ করতেছেন এবং আনন্দের সাথে। আমি আশা করব, আমরা আশা করব যে অতি দ্রুত এই অসমাপ্ত চার লেনের যেই নতুন কা প্রজেক্ট বা নতুন কাজ যে হাতে নেওয়া হয়েছিল সেটা দ্রুত দ্রুত সমাপ্ত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই যে কিভাবে আধুনিক পদ্ধতিতে এই ঝালাই দেওয়া হয়। দুইটা স্লিপারকে একসাথে জোড়া দেওয়া হয় এবং ঝালাইয়ের মাধ্যমে, মিশিংয়ের মাধ্যমে, আধুনিক মিশিংয়ের মাধ্যমে রেডি করা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিশিংয়ের সাহায্যে ঝালাই দেওয়া হয়, প্রস্তুত করা হচ্ছে ঝালাই দেওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন কিন্তু আধুনিক পদ্ধতিতে এই দুইটা স্লিপারকে কিন্তু একসাথে জোড়া লাগানো হয়েছে ঝালাইয়ের মাধ্যমে এবং মিশিংয়ের সাহায্যে। দেখতে পাচ্ছেন আপনারা, আগে কিন্তু আমরা দেখেছি যে নাট দিয়ে কিন্তু জোড়া দেওয়া হতো, সেটা কিন্তু এখন করা হচ্ছে না। এখন আধুনিক পদ্ধতিতে কিন্তু এই স্লিপারগুলো, নতুন স্লিপারগুলোকে একটার সাথে আরেকটা কিন্তু ঝালাই দিয়ে তাদেরকে একত্রিত করা হচ্ছে। আর সেটাই আপনাদেরকে দেখাবো কিভাবে মিশিংয়ের সাহায্যে এই স্লিপারগুলোকে একত্রিত করা হয় এবং মিশিংয়ের সাহায্যে কত দ্রুত এবং নিখুঁতভাবে ঝালাই দেওয়া হয়। একটু অপেক্ষা করেন, দেখাচ্ছি আপনাদেরকে।
ঝালাই হবে, মা মাপতেছে সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিক থাকলে এই এই মেশিনের সাহায্যেই এখন কিন্তু এই নতুন স্লিপারগুলো ঝালাই হবে। আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, আমার সঙ্গে থাকেন। এখন এই ঝালাই দেওয়া হবে, মেশিন নামানো হচ্ছে। আপনারা একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আধুনিক পদ্ধতিতে এই এই নতুন স্লিপারগুলোকে ঝালাই দেওয়া হয়। সম্মানিত দর্শক, শুরু হয়ে গেল মেশিনের সাহায্যে নতুন স্লিপারের ঝালাইয়ের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মেশিনের সাহায্যে এই নতুন স্লিপারগুলো ঝালাই দেওয়া হচ্ছে। দূরত্ব বজায় রাখাই ভালো, কারণ আগুনের ওয়া আমি এইখান থেকে কিন্তু তাপ লক্ষ্য করতে পারছি। পুরো দমে এগিয়ে যাচ্ছে কাজ। পুরাতন লাইন দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, আর নতুন লাইন দিয়েও ট্রেন যাবে, সেই আশাই ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি এবং বিদায় নিতে যাচ্ছি। আশায় বুক বেঁধে রইলাম যে এভাবেই এই নতুন লাইন দিয়ে নতুন ট্রেন চলবে, নতুন ট্রেনের সাথে সারা বাংলাদেশের সাথে একটি যোগাযোগের মাইল ফলক উন্মোচিত হবে, সেই আশায় বুক বেঁধে বিদায় নিচ্ছি। আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হব। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি Aslam Morol টঙ্গী অঞ্চল থেকে বাংলাদেশের রেলওয়ের যে নতুন চার লেনের কাজ, সেই কাজের অগ্রগতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।